হ্যাঁ,
সো বন্ধুরা, আজকে সতেরোই ডিসেম্বর, সতেরোই ডিসেম্বর আমার ওয়াইফের হচ্ছে গিয়ে বার্থডে। তো সেই জন্য আমি একটা কিছু গিফট নিয়ে চলে এলাম, আর সাথে গোলাপ ফুল। তো তোমরা দেখতে থাকো কেমন লাগে, আর সবাই বার্থডে সেলিব্রেশন জানাবে হ্যাপি বার্থডে বলে, এবং কেউ যদি ভালোবাসা দিতে চাও ফুলের ভালোবাসা দিতে পারো, কেমন? তো চলো শুরু করছি। হ্যাঁ, চলো দেখতে থাকো। এটা আমার বাবু সোনা, আমি জানিয়েছি। তবে আমি গরিব বলে কেউ আমাকে অবহেলা করে চলবে না। হ্যাঁ, তার মধ্যে আমি একটু বাচ্চা কাচ্চা একটু খাওয়া দাওয়া দিচ্ছি, বাচ্চাদের একটু মন ভালোতে হয় না, রাত্রেবেলা খাওয়াচ্ছি বাচ্চাদেরকে, কয়েকটা বাচ্চা আমার সামর্থ্য অনুযায়ী আমি খাওয়াচ্ছি, কেমন?
ওই সবাই দেখ, এটা দেখ, সবাই দেখ,
তো তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা বা করার ইচ্ছা ছিল না, তবুও আমি তোমাদের শেয়ার করছি। যদি এই কাজটি করে আমি যদি ভালো কোনো কিছু করে থাকি তাহলে আমাকে সাপোর্ট করবে, কেমন?
বেটা এটা দেখ, বেটা দেখ,
এটা আমার ছেলে দেখো।
টাটা টাটা টাটা।
হ্যাঁ, আর বন্ধুরা তোমরা সবাই অবশ্যই অবশ্যই আমাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমার পেজটিকে ফলো করবে। হ্যাঁ, আর তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আরও ভিডিও বানাতে বা আরও আমি কাজ করতে ইচ্ছুক থাকি। তো আমি চলে এলাম বাড়িতে, আমার গরিব বাড়ি, ঠিক আছে, মাটির বাড়ি। তো মশারি ঘেরার ভেতর দিকে বাবুকে ঢুকিয়ে রেখেছিলাম, কেন তো মশার উৎপাতের জন্য। তো দেখো আমি এটা এখন বক্সটা ওপেন করবো। হ্যাঁ, গোলাপ ফুল দিয়ে ওপেনটা করলাম। তো এতে কী আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। গোলাপ ফুলে একটু চুমু খেয়ে নিলাম, গোলাপের ভালোবাসার প্রতীক, তাই না? তো চুমু খেয়ে নিলাম। আমার ছেলের হাসি দেখো, অসাধারণ লেগেছে, তাই না? তো বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, সবাই একটু ভালোবাসার শুভেচ্ছা জানাও, একটু জন্মদিনের গিফট পাঠাও তোমরা, কেমন?
মোর সুরে বাজে, কোন নব চঞ্চল
চলো দেখতে থাকো আমার ফ্রেন্ড সার্কেলরা কী বলে, যে দেখতে থাকো। এখন বন্ধুরা আজ আজ বার্থডেতে কারা কারা গিফট পাঠাও আমি দেখবো, কেমন?
বীণা ওঠে কোন সুরে বাজি, মম
আমার পাঁচ হাজার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কতজন আমাকে গিফট করে আমি দেখছি, কেমন? তো চলো।
নিখিলের হৃদয়
আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, যদি ইউটিউব থেকে তোমরা দেখে থাকো। আর ফেসবুক থেকে থাকলে ফলো করে দেবে। এটা কোনো কিছু নেই, তারা সোনার দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো, দেখতে থাকো। হ্যাঁ, ব্যাগটা ওপেন করছি, আর ওটাই উপহারটা আমি নিজের হাতে খুলে নিজের হাতেই পরিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা বলো কেমন হয়েছে, বলো। আমার সামর্থ্য নেই, কেমন লেগেছে সবাই বলবে কেমন লেগেছে। হ্যাঁ, তো বাজার নিয়ে আসবো, পুরো ফুল নিয়ে আসবো, এটা নিজের হাতে আমি পরিয়ে দিচ্ছি, দেখো আর খুব খুশি হয়েছে।
অনন্ত।
বা এটা দেখা চলো ভিডিওতে।